আসসালামু আলাইকুম, আয়ান্স মমের নতুন আরেকটি ব্লগ দেখার জন্য আপনাদের স্বাগত জানাচ্ছি। রান্নার আয়োজন শুরু হয়ে গেছে। এখানে খাসির মাংস নিয়েছি আড়াই কেজির মতো, আর এখানে যে মশলা কষিয়ে নিচ্ছি। বেশ কিছু রান্না বান্নার আয়োজন করা হয়েছে। আজকে আমার ননদ আসছে, ননদের বাচ্চা আসছে, ননদের শ্বশুর আসছে বাসায়, তো সেই উপলক্ষে কিছু আয়োজন করছি। তো দেখেন কি করি আর কি। খাসির মাংসগুলো ভালো করে ধুয়ে রেখেছিলাম, তো লবণ আর হচ্ছে ভিনেগারের পানিতে ভিজিয়ে রাখি আমি সবসময়। অনেকে বলে খাসির মাংস গন্ধ আসে, যদিও আমার কাছে কোনো স্মেল আসে না খাসির। আর খাসির মাংসতে একটু মশলা টশলা একটু বেশি করে দিতে হয়, তো এই জন্য এই যে আমার আড়াই কেজির মতো মাংস দেওয়া হয়ে গেল। এবার মশলার সাথে আমি ভালো করে কষিয়ে নেব। বাসায় মেহমান আসলে বেশ ভালো লাগে, আর আমার বাসায় মেহমানের চাপ একটু হয়। আর মেহমান আসলে দেখা যায় অনেক কথাবার্তা, গল্প গুজব, তা যাই হোক না হোক খুব ভালো লাগা কাজ করে, তাই না? মানুষজন আসবে যাবে, আমিও কারো বাসায় যাব, ভালো লাগে। অনেকে দেখবেন মেহমান আসাটাকে খুবই বিরক্তিকর মনে করে, মেহমান গেলে খুবই বিরক্ত হয়, কারণ রান্না বান্নার চাপ হয়, রান্না বান্না করতে হয়। আসলে ওইসব হচ্ছে মানুষের মন মানসিকতা। এই যে এবার ভালো করে আমি মাখিয়ে নিচ্ছি, মশলার সাথে কষিয়ে নেব। খাসির মাংস রান্না হতে সময় বেশি লাগে না, গরুর মাংস রান্না করতে সময় অনেক সময় লাগে। গরুর মাংস যে সময় লাগে তার অর্ধেক সময় খাসির মাংস রান্না করা হয়ে যায়। দেখি মাংসের অবস্থা। এই যে মাংস অবস্থা হলো এটাই, প্রচুর পানি উঠে গেছে, মাংস নিজস্ব পানি ছেড়ে দিয়েছে। এটা কষানো হতে থাক। আর আমি হচ্ছে এই যে বোয়াল মাছ বের করে নিয়েছি, বোয়াল মাছ ভুনা করবো, ভাজবো না। বোয়াল মাছ ভেজে ভুনা করলে আমার ভালো লাগে না, কষিয়ে ভুনা করবো। এই জন্য যে পেঁয়াজ দিয়ে দিয়েছি, তেলে ভেজে নিচ্ছি, এবার মশলা দিয়ে দিব। এই যে মশলাটা কষিয়ে নিচ্ছি, মশলা কষানো হলে বোয়াল মাছগুলো দিয়ে দিব। বোয়াল মাছগুলো দিয়েছি, এবার কষিয়ে নেবো ভালো করে। এক পাশ ভালো করে কষানো হয়ে গেলে উল্টে দিয়েছি। এই যে ঝোলের জন্য পানি দিয়ে ঢেকে দিয়েছি। আর এ পাশে দেখি কি হচ্ছে মাংসের অবস্থা। আর এই দেখেন চুলার অবস্থা। আচ্ছা, চুলার অবস্থা দেখলে আর দেখে লাভ নাই, রান্না বান্না করলে চুলা এরকম হয়, রান্নার পরে মুছে ফেললেই হয়ে যাবে। এই যে মাংসটা কষানো হচ্ছে। আসলে হয়েছে কি, গতকাল দুপুরবেলা হুট করে জানলাম যে আমার ননদ আসবে, ননদের শ্বশুর আসবে, ওরা একটু কয়েকদিন থাকবে। তো তখন সকালবেলা রান্না বান্না শুরু করবো, তখনই আর কি আয়না বাবা বলছিল যে রান্না বান্না তো করবাই, স্বর্ণ শ্বশুর আসছে, তাহলে একটা কাজ করো, তোমার আব্বা আম্মাকেও সবাইকে দাওয়াত দাও, সবার সাথে একসাথে খাওয়া দাওয়া হবে, গল্প গুজব হয়ে যাবে। আর আমার ননদের শ্বশুর বাড়ির সাথে হচ্ছে আমার বাবা মাদের সম্পর্ক খুবই ভালো, তো যার কারণে স্বর্ণ শ্বশুর আসলে, মানে আমার ননদের শ্বশুর আসলে চেষ্টা করে আমার আব্বা আম্মার সাথে দেখা করার জন্য। তো ভালোই হলো, সবার সাথে দেখা সাক্ষাৎ হয়ে যাবে একসাথে।
এই যে মাংস যে পানি উঠে গেছিলো, কষাতে কষাতে ঝোলটা শুকিয়ে এসছে, আর একটু ভালো করে কষাবো, তারপরে ঝোলের জন্য পানি দেবো। এই যে মাছ রান্নাটা হয়ে গেছে প্রায়, আমি উপরে একটু জিরার গুঁড়া ছিটিয়ে দিয়েছি, এবার নামিয়ে নেব। এই যে মাছ কমপ্লিট। আর এখানে যে মাংস পানি দিয়েছিলাম বলক উঠে গেছে। আর খাসি মাংস তো সময় বেশি লাগে না, এই জন্য অল্প পানি দিয়েছি, যেহেতু মানে বেশি একটা ঝোল হবে না এই জন্য।
ওই তো বাইরে গাড়ি
ডাল রান্না হয়ে গেছে, পোলা চাল ধুয়ে রেখেছি, এখানে পেঁয়াজ শসা টসা এগুলো কাটা হচ্ছে। পোলার চাল একটু ভেজে নিচ্ছি, বসিয়ে দিয়েছি। পোলাটা হয়ে গেলে আরও কিছু রান্না বাকি আছে, ওগুলো করবো। আদা বাটা দিয়েছি, আদা বাটাটা ভালো করে মিশতে হবে। এই যে কারি কুকারে বসিয়েছি পোলাও, সিলিন্ডার শেষ হয়ে গেছে, আমি কিছু করার নাই। এখানে ছোটো মাছ মাখিয়ে পানি টানি দিয়ে রেখেছি যে বসিয়ে দেবো। আর ওই যে বললাম সিলিন্ডার শেষ হয়ে গেছে, এখন দেখি পোলাওটা হোক, হয়ে গেলে তারপর পোলাওটা নামিয়ে যেটা বসাবো আর কি। এই যে কারি কুকারের ভিতরে কোনো রকমে পোলাওটা করলাম, বেরেস্তা করতেই পারিনি, আর কীভাবে করবো বেরেস্তা, সিলিন্ডার শেষ হয়ে গেছে। আর দুপুর টাইম এখন কোনো সিলিন্ডারের দোকানও খোলা নাই, তো দেখা যাক যা হবে হবে। ছোটো মাছ মাখানো দেখিয়েছিলাম, এই যে ছোটো মাছটা এখন এই যে আমি কারি কুকারে <laughs> বসিয়ে দিয়েছি। কি করব এখন, নাই মামার চেয়ে কানা মামা তো ভালো। মাখিয়ে বসিয়ে দিয়েছি, দেখা যাক কেমন হয়। আর এই যেদিকে কিছু বেড়ে দিয়েছি, ডাল, মাছ, শসা, এটা হচ্ছে পুঁই শাক ভাজি, ওটা হচ্ছে ঢেঁড়স ভাজি, ওটা হচ্ছে করলা ভাজি, তারপরে হচ্ছে কলমি শাক ভাজি, তারপর হচ্ছে শুটকি মাছ ভুনা। আর এখানে হচ্ছে পোলাও, বেরেস্তা করতে পারি নাই পোলাওর জন্য। আর এগুলো সব আমি মানে অফ ক্যামেরায় করেছি, কারণ ওই যে বললাম না গ্যাস শেষ হয়ে গেছে, তাড়াহুড়া করে মানে ওই কারি কুকারের ভিতরে যা পেরেছি করেছি, এজন্য আর কোনো ভিডিও ক্লিপ নিতে পারিনি। আর আজানও দিয়ে দিচ্ছিল, চলে আসবে সবাই খাওয়া দাওয়া করবে ওই কারণে। তো দেখা যাক। আবার আর হচ্ছে রান্নাঘরে ইয়ে আছে, কি বলে খাসির মাংসটা আছে, আর ছোটো মাছ তো বসিয়ে দিয়েছি, এখন এটা দিয়ে আর কি যা হবে হবে। হুম হুম।
না
এই চর্বি কেন খাবা? চর্বি খাই হার্ট ব্লক হওয়ার ধান্দা না।
খাসির মাংস।
আরে দিচ্ছি নেন। শোনো, পোলাও নিবি না ভাত নিবি?
আমার এখন কিছু পেট ভরে খাবো না, মানে পেট যা পানি খাইছি না দিয়ে আমার ই হয়ে গেছে।
আচ্ছা সমস্যা নাই, প্রচন্ড গরম পড়ছে তো। শোনো, তুই কিভাবে তুই কিভাবে খাবি? ধীরে।
মানে উল্টে গেলে পড়ে যেত সেজন্য একদম।
আর এই যে এরা দুইজন নিচে বসে খাচ্ছে, নিচে বসে খাচ্ছে।
ভালোই করছো।
আচ্ছা যা খাইলাম খাইলাম ধীরে সুস্থ।
যাক মোটামুটি অনেকেরই খাওয়া হয়ে গেল। ওরা আব্বু আসলে আর ওর সাথে একবারে বসে পড়বো না।
খায় খায় ওইগুলো গুছা দিয়ে।
ইয়ে ভাত দিতে।
ঘরে চাউল তো ভাইয়া, এই জন্য।
ননদের কাজ, আর যখনই আসবে এদের বস্তা বাঁধতেই হয়, বস্তা ভর্তি করে জিনিস না আনলে এদের হয়ই না। কেন এত কিছু আনতে হবে কেন?
এই সরো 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 সরো।
একটা দাও, একটা দাও, একটা দাও শোনা।
এটার ভিতরে কি আনছো?
আয়ান সরো বাবা, ওই যে বাবা ই করতেছে। স্বর্ণ ওটা কি?
কিছু বলবো না, কিছু বলবো না। কাঁঠাল।
তাহলে ফ্রিজে রেখে দেবেন।
হুম হ্যাঁ রাখবো ফ্রিজে ধরবো। এই ডিপে রাখলে সমস্যা হবে? এই শোন,
না না, কোনো সমস্যা নেই।
এগুলো সব চাও?
হ্যাঁ, ওটা ই হয়ে গেছে ভাইয়া।
কি ও
ওইটা চাও।
দেবো।
এই এটা কি ওড়না?
আচ্ছা নকর আমার তো ঘুম হয়েছে।
আচ্ছা যাও তুমি ঘুমাও। সবার খাওয়া দাওয়া শেষ, সবাই এখন চলে গেল আব্বু আম্মুরা। আমার ননদের শ্বশুর একটু শুয়ে রেস্ট করলো, জার্নি করে আসছে। এখন এই যে বাচ্চাদের নিয়ে এখন আমরা একটু বসে গল্প করছিলাম। জানেন বাবু, মনের আশা পূর্ণ হয়েছে? হ্যাঁ, আয়নের বাসায় যাব, আয়নের বাসায় যাব, এবার খুশি হয়েছে আব্বু?
দেখেন কি করে হাসছে।
কুটকুটি কুটকুটি।
না না,
হুম
তুমি ব্যবহার করো
হ্যাঁ,
তোমার সেটটা, তুমি ব্যবহার করো নতুনটা?
হ্যাঁ,
ও করবে না কে করবে?
আমার শ্বশুরটা আমার খুব ভালো লাগছে সেটটা।
তো শ্বশুর এসে তোর ভালো লাগতেছিল, তাহলে এক্সচেঞ্জ করতি।
না না, দি পরে হচ্ছে ওই মেজু ভাইয়া নিষেধ করলো।
এটা কত হয়েছে স্বর্ণ?
পাশের যখন আসবে
এইভাবে দেখো
আমাদের আজকে খুব ভালো লাগতেছে, আমরা ননদ ভাবি মিলে বসে গল্প করতেছি। স্বর্ণ শ্বশুরের জন্য স্বর্ণর হাজবেন্ড একটা মোবাইল পাঠাইছে স্পেন থেকে, ওটা দেখাচ্ছে আমাদেরকে। কত হয়েছে স্বর্ণ এটা?
তোমারটা তো কোরিয়া, তোমারটা তো কোরিয়া থেকে বানাইছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভিডিও।
স্বর্ণ তোর মেয়ের কাহিনী দেখ মাথায়।
বসো না আমার পায়ে।
পট্টি পাচ্ছে।
আমি কে হই? আমি কে হই?
জারিন বলো কে হয়? মাঝে মধ্যে বাসায় মেহমান আসলে খুব ভালোই লাগে, আর আপনজনরা আসলে তো কোনো কথাই নাই। কাজের ফাঁকে ফাঁকে একটু করে গল্প গুজব ভালো লাগে। দুপুরে খাওয়া দাওয়ার পর আম্মুরা চলে গেছিলো, আর আমরা একটু শুয়ে রেস্ট করলাম। অনেকক্ষণ আর ফোন আর ওপেন করি নাই। তো এখন একটু সবাইকে নাস্তা দিব, আম কেটে নিলাম, বিস্কুট দিলাম, আর হচ্ছে কেক বের করে দিলাম। চানাচুর দিতে চাইলাম, তো কেউ চানাচুর খেতে চাচ্ছে না। ওই দুপুরবেলা একটু ভারী খাওয়া দাওয়া হয়ে গেলে সন্ধ্যার সময় সেরকম আর ক্ষুধা থাকে না, তো যার কারণে যে হালকা পাতলা একটু নাস্তা দিলাম, যে এটা একটু খাক। তো আজকে আমরা এটাই নাস্তা টাস্তা করবো, বাচ্চারা খেলাধুলা করছে। তো আজকের ব্লগটা এই পর্যন্ত। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।